প্রিয় এভরিওয়ান, স্বামী স্ত্রীর ভালোবাসা এবং সম্পর্ক কখন সবথেকে ভালো থাকে আর কখন সবথেকে একবারে নিম্নে পর্যায়ে চলে যায়, শুনুন। যতই ভালোবাসা, মহব্বত, মায়া থাকুক না কেন, যখন সংসারে অভাব লেগে থাকে কিংবা অভাব লেগে যায়, তখন স্বামী স্ত্রীর মধ্যেও অভাব লেগে যায় ভালোবাসার ভিতরে। তখন ভালোবাসা জানালা দিয়ে পালায়। কেন জানেন? তখন দুজন দুজনার মধ্যে আর ধৈর্য থাকে না। তখন শুধু অশান্তি আর অশান্তি। স্বামী স্ত্রীর কথা পড়তে দেয় না, আর স্ত্রী স্বামীর কথা পড়তে দেয় না। আর সাংসারিক ছেলে মেয়ে তো আছেই চতুর্দিকের নানা টেনশনে। তাই যতই ভালোবাসা থাকুক না কেন, টাকা পয়সা ও অর্থ সম্পদ যখন থাকে অটুট, তখন স্বামী স্ত্রীর মহাব্বত, মায়া, প্রেম, ভালোবাসা বেশি জাগায়। আর যখন নিম্নে পড়ে যায়, কোনো রকম একটু অভাবের টাচ করে, তখনই প্রেম, ভালোবাসা, মায়া, স্নেহ সব কিছু জানালা দিয়ে বের হয়। ভালোবাসা বলে আমি বাঁচি, আর স্বামী বলে আমি বাঁচি, আর স্ত্রী বলে আমি বাঁচি। এই অশান্তি লেগেই থাকে। এটা ভাবে না যে জীবনে সংসার করতে হলে সুখ থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে। সুখ দুঃখ মিলে আমাদের পৃথিবী। শুধু সারা জীবনটাই যদি আমরা সুখটা পেতে চাই, তাহলে আমরা দুঃখকে কখনো মূল্য দেব না, কষ্টকে কখনো মূল্য দেব না। তাই আল্লাহ তাআলা আমাদের দুটাই জিনিসই মিল করে দিয়েছেন। এক সময় সুখ থাকবে, আরেক সময় দুঃখ কষ্ট থাকবে। তাই দুঃখ আছে বলে সুখকে আমরা এমন প্রিয় মনে করি। দুঃখ না থাকলে সুখকে আমরা তাচ্ছিল্য তুচ্ছ করে ফেলতাম, কিছুই মনে করতাম না। এই জন্য সব কিছু মিলিয়ে গুছিয়ে আমাদের সংসার অভাব, কষ্টে, দুঃখের মাঝে সব কিছু দেখে মানিয়ে চলতে হবে।
কেননা সুখটাও সারা জীবন থাকবে না, দুঃখ কষ্টটাও সারা জীবন থাকবে না। শুধু আল্লাহকে স্মরণ করবেন, যেই আল্লাহ দুঃখ কষ্ট দিয়েছেন সেই আল্লাহ একদিন মুগ্ধ করবেন, সেই আল্লাহ সেখান থেকে উদ্ধার করবেন, যতই দুঃখ কষ্ট থাক।